ওখানকার প্রিজাইডিং অফিসার আমার বন্ধু, স্কুল জীবনের বন্ধু। তো বলছে তোর জন্য অনেক কষ্টে এই দুইটা পেপার আমি আলাদা করে রাখছি, তুই এগুলো সিল মার। একজন পুলিশ একটা ভাতের হোটেল চালু করেছে এবং সেখানে আপনি ভাত খেলে আপনার পরের দিন পত্রিকায় ছবি চলে আসে। কি ওষুধ খাইলে আমরা হঠাৎ বাঙালি জেগে উঠবো, সবাই সূর্য সন্তান হয়ে যাব। দুই হাজার আঠারো সালে যখন নির্বাচন হয়েছিল, নির্বাচন পরবর্তীতে আমি তখন পলিটিক্যাল পার্টি আমরা লঞ্চ করি নাই। আমরা চাচ্ছিলাম যে কি ধরনের রিগিং হয়েছে এটা একটু আমরা শুনতে চাই, একদম ফিল্ড লেভেল থেকে, প্রার্থীদের মুখ থেকে শুনতে চাই তাদের অভিজ্ঞতাটা কি। তো একজন প্রার্থী খুব মজার একটা অভিজ্ঞতা বললেন। উনি বললেন যে আমি ভোট দেওয়ার জন্য একটা কেন্দ্রে গেলাম, গিয়ে দেখলাম যে ওখানকার প্রিজাইডিং অফিসার আমার বন্ধু, স্কুল জীবনের বন্ধু। তো সে আমাকে বলছে, দোস্ত তোর জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি, তুই একটু ভিতরে আয়। ভিতরে গিয়ে একটা ড্রয়ার থেকে দুইটা ব্যালট, মানে ব্যালট কি বলে এটাকে, এক এক পেপারে একশোটা পেপার থাকে না, দুইটা দুইটা ব্যালট বই, মানে দুইশো বই থাকে, দুইশো ভোটের এক দিয়ে বললেন তুই এগুলো সিল মার।
Ballot box, ballot paper, slip slip বই বলে।
তো বলছে তোর জন্য অনেক কষ্টে এই দুইটা পেপার আমি আলাদা করে রাখছি, বাকিগুলো সব নিয়ে গেছে। তো বন্ধুর প্রতি বন্ধুর কৃতজ্ঞতা যে দুইটা ব্যালট সিল রেখেছেন, বললো তুমি এই দুইটা রাখো, আমি অন্তত তোমার বন্ধু হিসেবে তোমার জন্য এই উপকারটা করার চেষ্টা করেছি। তা আমি ভাবছি কোন রিফর্মের ভিত্তিতে আমরা এ ধরনের ব্যালট, মানে বন্ধুর জন্য বন্ধুর এই ব্যালটকে আমরা আটকাতে পারবো, এটা কোন ধারায় কোন আইনে এটাকে আটকানো যায়। দেখেন এরশাদের রেজিমে আমরা জানতাম যে ব্যালট বক্স ছিনতাই হতো, সেন্টার পুল সেন্টার দখল হতো। শেখ হাসিনার রেজিমে আমরা দেখলাম যে আপনার রাতের বেলায় ভোট হয়ে যায়, অ্যাডভান্স ভোট, এবং লাইট বন্ধ করে ভোট হয়েছে যাতে কোনো সিসিটিভি ফুটেজ আমরা নিতে পারি নাই, যেটা কোন এক সাংবাদিক যেন বলেছিল, মহিলা সাংবাদিক, যে কই কোনো প্রমাণ তো নাই। এরপরে আমরা এখন দেখলাম যে ডামি ভোট। তা আপনি যত রিফর্ম করেন, যত কাগজে যত কিছুই লিখেন, এই রিফর্ম তো ওয়ার্কেবল না। এই যে পুলিশ রিফর্মের কথাগুলো এসেছে, একজন পুলিশ একটা ভাতের হোটেল চালু করেছে এবং সেখানে আপনি ভাত খেলে আপনার পরের দিন পত্রিকায় ছবি চলে আসে এবং ভিডিও চলে আসতে পারে।
তাও তাও লিড নিউজ হয়।
এই জিনিসগুলো আপনি কোন রিফর্মের কোন কাগজে লিখলে এখান থেকে আপনি মুক্তি পাবেন? এই ম্যাল প্র্যাকটিস থেকে আপনি কিভাবে get rid of our nations আমরা কিভাবে করতে পারবো? একজন প্রার্থী প্রথম রিগিংটা শুরু করে, উনি একজন ডিসি, এসপি, ইএনও এবং ওসি নিয়োগ দিতে চান তার এলাকায়। এই যে প্র্যাকটিক্যাল ম্যাল প্র্যাকটিস, গুম, খুন, অত্যাচার যেগুলো হয়েছে, এগুলো সবগুলো violation of the constitution, violation of the traditional আমাদের যেই নিয়ম নীতিগুলো আছে এগুলো করে হয়েছে। এই ভায়োলেশন বন্ধ করার জন্য কি ওষুধ খাইলে আমরা হঠাৎ বাঙালি জেগে উঠবো, সবাই সূর্য সন্তান হয়ে যাব?